নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের আমার নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাব। কবিতার নাম বক্ষে মোর গাঁথা। তপন কুমার ভৌমিকের লেখা কবিতা বক্ষে মোর গাঁথা। তোমার আঙিনায় এসেছি আমি অজান্তে, ভাঙা নৌকায় পানা ফুল ঠেলে, পরন্ত বিকালের কিরণে তোমারই অপেক্ষায়, পাষাণ হৃদয়ে জেনেও উঠেছি তোমারই ঘরে। জানি আমি কখনোই ঠাঁই দেবে না তুমি, তবু আশা করি যদি নাও টেনে তোমারই আলয়ে। বিব্রত হও তুমি, বুঝেছি মুখপানে চেয়ে, পুরানো স্মৃতি ভেসে আসে তোমারও কাছে। রবি শস্যের ক্ষেতে সর্ষে ফুলের মাঝে কত স্মৃতি, তোমারই খোঁপায় আজও আছে ধূত্র ফুলের কুঁড়ি। জানি আমি সেই ফুল শুকাবে না কখনো। ভয় হয় বড়ই তুমি আজ আছো অন্য কোনোখানে, কেন এলাম আমি তোমার সুখের দ্বারে? কোনো উত্তর নেই আমার, মৃতপ্রায় আমি। ফ্যাল ফ্যাল করে চাই তোমা প্রাণে বারবার, কি খুঁজি আমি বলতে পারবো না কিছুই। মনে পড়ে রুবি, কত খুনসুটি আবদার ছিল তোমার কাছে। ভয় করতে তুমি গর্তে পড়ার, ধরতাম আমি জাপটে, লজ্জা পেয়ে ধূত বলে পালিয়েছ আমার কাছ থেকে। তোমার আমার স্মৃতিতে গড়ে তুলতাম অনাথের বাড়ি, কত শত দলছুটকে দিয়েছ শিক্ষা, উপকরণও তুলে দিয়েছ তুমি। নিজে অভুক্ত থেকে অনাথকে অন্ন দিয়েছ, সে কি ভুলবো আমি? আজ তুমি মহারানী, মেডেল পেয়েছ কত শত। পথের ধুলায় লুটাতে লুটাতে উঁকি দিয়েছি টিভির পর্দায়। হিংসা বিদ্বেষ নেই আমার, যতই বড় হও তুমি, তোমার পায়ের ধুলা মুছায়ে আজও পথ গুনি। দিন যায় মাস যায় ঘুরে যায় বছর, তবুও কণ্ঠ শুনিনি তব মোর ঘরে এসো। শেষ হলো এ জীবন, তবুও পেলাম না দেখা, তোমার চরণ রইল শুধু বক্ষে মোর গাঁথা। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব খুব ভালো থাকবেন। Bye bye, take care.